প্রিয় দর্শক, বগুড়ার শিবগঞ্জ উপজেলার ময়দানহাট্টা ইউনিয়নের সুভানপুর গ্রামে মোহাম্মদ মিজু মিয়া, স্থানীয় লোকজন তাকে মিজু ডাক্তার নামেই চিনত। তো তিনি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে কর্মরত ছিলেন রেমিটেন্স যোদ্ধা হিসেবে এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। তো দেখতে পাচ্ছেন তার বাড়িতে সুভানপুর গ্রামে কিন্তু ইতিমধ্যেই একটা অ্যাম্বুলেন্স আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন এবং এখানেই কিন্তু তিনি আছেন। দীর্ঘ প্রায় এক মাস পর তার মৃতদেহটি আসলে বাংলাদেশে আসলো, তার গ্রামের বাড়িতে আসলো। একজন রেমিটেন্স যোদ্ধাকে দেখতে কিন্তু অসংখ্য মানুষের উপচে পড়া ভিড় আমাদের চোখে পড়েছে। এখানে গ্রামের প্রায় প্রতিটা মানুষ, শুধু এই গ্রামের নয়, আশপাশ থেকে অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু এসেছে এই রেমিটেন্স যোদ্ধাকে দেখার জন্য, শেষ দেখা দেখার জন্য। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে আরেকটু স্পষ্ট করে দেখাই, আপনারা লক্ষ্য করছেন যে গাড়িটি হয়তো এখনই খোলা হবে। এখান থেকে থেকে নামানোর ব্যবস্থা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ইনি কিন্তু আসলে এই গ্রামেরই সন্তান এবং তার বাড়ির যে গেট, এই গেটের সামনেই কিন্তু গাড়িটি দাঁড় করানো হয়েছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে একটা স্কুল ফিল্ড রয়েছে, সোভানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই মাঠের সাথেই কিন্তু তার বাড়িটি এবং এখানেই কিন্তু তাকে নামানো হচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আসলে অসংখ্য মানুষের ভিড়ে আসলে ফুটেজ নেওয়াটাই অনেক কষ্টকর, তারপরও দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি। তো প্রিয় দর্শক, জানিয়ে রাখি যে এই মিজু মিয়া বা মিজু ডাক্তার, ইনি কিন্তু দীর্ঘদিন থেকে মালয়েশিয়াতে অবস্থান করছিল। মালয়েশিয়ার যে জহর বারু নামক জায়গাটি রয়েছে, তো এই মালয়েশিয়ার জহর বারু নামক জায়গাটিতে কিন্তু ইনি কর্মরত ছিল। তো সেখানে শোনা যায় যে দীর্ঘদিন থেকেই তিনি একটু অসুস্থ বোধ করছিলেন। তবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো তিনি গত বছরের শেষের দিকে গুরুতর অসুস্থ হন এবং এই বিষয়টি লক্ষ্য করে কোম্পানি থেকে তাকে কিন্তু চিকিৎসার জন্য বাড়িতে পাঠানোর সব রকমের ব্যবস্থা করেছিল, এমনটা আমরা জানতে পেরেছি। এমনকি তার পরিবার থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে গত যে বছরটা গেল, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর, এই পঁচিশে ডিসেম্বর তার টিকিট হয়েছিল এবং পঁচিশে ডিসেম্বর তিনি বাড়িতে আসতে পারতেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর তিনি মালয়েশিয়াতেই ইন্তেকাল করেন। বাড়িতে আসার ঠিক এক সপ্তাহ আগে এই যে মর্মান্তিক মৃত্যু, এখানে কিন্তু পুরো পরিবার এবং পুরো স্থানীয় লোকজন, আশপাশের এলাকাবাসী সবাই কিন্তু স্তম্ভিত হয়ে পড়েন। এই দীর্ঘ যে প্রতীক্ষা, অর্থাৎ আঠারোই ডিসেম্বর তিনি মারা গেলেও লাশটা কিন্তু আসলো আজকে তেরোই জানুয়ারি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের তেরোই জানুয়ারিতে কিন্তু তার লাশটা হস্তান্তর করেছে মালয়েশিয়া কর্তৃপক্ষ। এই মাঝখানে যে দীর্ঘ এক মাস সময় অতিবাহিত হলো, এটা কিন্তু আসলে কাগজপত্রের বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়েছিল, যার কারণে মালয়েশিয়া কর্তৃপক্ষ কিন্তু মৃতদেহটি হস্তান্তর করতে বিলম্ব করেছে, এজন্যই কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য মানুষের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি। আশপাশ থেকে প্রচুর মানুষ কিন্তু এসেছে রাতের বেলা, তারপরও কিন্তু অসংখ্য মানুষ এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এখানে আসলে কোনো মানুষকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, যারাই আসতেছে খুব দ্রুত তাদেরকে দেখানোর ব্যবস্থা করা হচ্ছে। এখানে সারিবদ্ধভাবে সবাই আসতেছে এবং যে যার মতো দেখে কিন্তু চলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা একজন রেমিটেন্স যোদ্ধাকে দেখতে পাচ্ছেন, যিনি তার জীবনের প্রায় অর্ধেকটা সময় নিজের পরিবার এবং দেশের অর্থনীতিকে সচল রাখলেও, উন্নতর দিকে নিয়ে গেলেও কিন্তু দিন শেষে তিনি শূন্য হাতে ফিরে আসলেন। তো আমরা অবশ্যই সকলে মিলেই এই রেমিটেন্স যোদ্ধার জন্য, আমাদের এই ভাইদের জন্য অবশ্যই দোয়া করব। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত নসিব করে দেয়।